ভারতীয় সংস্কৃতিতে পূর্ণিমার বিশেষ তাৎপর্য রয়েছে। প্রত্যেকটি পূর্ণিমাতে চাঁদের শক্তি ও আলো এবং পবিত্রতার প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। এর মধ্যে একটি অন্যতম পূর্ণিমা হল মার্গশীর্ষ পূর্ণিমা। আজকে মার্গশীর্ষ পূর্ণিমা অর্থাৎ এবছরের সবথেকে শেষ পূর্ণিমা আসতে চলেছে আগামী ডিসেম্বর মাসে। তাই আজকের মাঘ শেষ পূর্ণিমার বিশেষ এপিসোড নিয়ে এসেছি আপনাদের জন্য। সবার প্রথমে জেনে নেব আজকের এপিসোডে কি কি রয়েছে। বছরের সবথেকে শেষ পূর্ণিমা মার্গশীর্ষ পূর্ণিমা 2025-এ কবে? পঞ্জিকা মতে মার্গশীর্ষ পূর্ণিমা তিথি কি রয়েছে? পূর্ণিমা তিথি কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে? এই দিন পবিত্র গঙ্গা স্নান, দান ধ্যান করার শুভ সময় কখন রয়েছে? মার্গশীর্ষ পূর্ণিমায় 2025-এ উপবাস ও নিশি পালনের সময়সূচি কী রয়েছে? অনেকের বাড়িতেই সত্যনারায়ণের পুজো হয়ে থাকে, তাই এই মার্গশীর্ষ পূর্ণিমায় সত্যনারায়ণের পুজোর শুভ সময় কী রয়েছে? ঘরোয়া পদ্ধতিতে কিভাবে এই মার্গশীর্ষ পূর্ণিমা তিথি পালন করবেন, এই দিন কি কি কাজ করবেন এবং কোন কাজগুলি এই দিন পরিত্যাগ করবেন, এই সকল কিছুই আলোচনা করা হবে আজকের ভিডিওতে। তাই যারা প্রথমবার আমার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যার জন্য যখন যখন আমার চ্যানেলে নতুন ভিডিও আসবে আপনার কাছে তার নোটিফিকেশন আসবে সবার আগে। বৈদিক যুগ থেকে অগ্রহায়ণ মাস অর্থাৎ মার্গশীর্ষ মাসকে সবচেয়ে পুণ্য বলে মনে করা হয়। শ্রীমদ্ ভাগবত গীতাতেও আমরা এই মার্গশীর্ষ মাসের উল্লেখ পেয়েছি। এই মার্গশীর্ষ মাসের জন্য ধর্ম, দান, উপাসনা অত্যন্ত শুভ বলে বিবেচনা করা হয়। মার্গশীর্ষ অমাবস্যা শাস্ত্রমতে এতটাই পবিত্র, এই দিন আধ্যাত্মিক এবং পবিত্রতা জীবনের ইতিবাচক এবং নতুন দিগদর্শনের সুযোগ করে দেয়। এই অঘ্রাণ মাসের পূর্ণিমা এতটাই পবিত্র, এই দিন ভগবান বিষ্ণু এবং মাতা লক্ষ্মীর উপাসনা করলে সকল প্রকার মনস্কামনা পূর্ণ হয় শ্রী বিষ্ণু এবং মাতা লক্ষ্মীর কৃপায়। তাই সবার প্রথমে চলুন আজকে জেনে নেব বছরের সব থেকে শেষ পূর্ণিমা অর্থাৎ অগ্রহায়ণী পূর্ণিমা কবে। মাঘ শেষ পূর্ণিমা পঞ্জিকা মতে 4 ডিসেম্বর 2025 বৃহস্পতিবার অঘ্রাণ মাসের পবিত্র পূর্ণিমা এবং এ বছরের শেষ পূর্ণিমা পালিত হতে চলেছে। এরপর জেনে নেব মার্গশীর্ষ পূর্ণিমা অর্থাৎ অঘ্রাণ মাসের এই পূর্ণিমা তিথি কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে। 4 ডিসেম্বর 2025 বৃহস্পতিবার সকাল 7টা বেজে 32 মিনিট থেকে পূর্ণিমা তিথি শুরু হবে এবং এই পূর্ণিমা তিথি শেষ হবে 4 ডিসেম্বর 2025 বৃহস্পতিবার শেষ রাত্রি ভোর 5টা বেজে 14 মিনিট পর্যন্ত এই পূর্ণিমা তিথি থাকছে। এবারে জেনে নেব সবথেকে পবিত্র অগ্রহায়ণী পূর্ণিমা বা মাঘ শেষ পূর্ণিমার উপবাস ও নিশি পালনের শুভ সময় কি রয়েছে। 4 ডিসেম্বর 2025 বৃহস্পতিবার সকাল 7টা বেজে 32 মিনিট থেকে উপবাসের তিথি শুরু হচ্ছে এবং উপবাসের তিথি সমাপ্ত হবে পূজা সম্পন্ন হওয়ার পর। আর এই বৃহস্পতিবার 4 ডিসেম্বরে নিশি পালন সম্পন্ন হবে। অগ্রহায়ণী পূর্ণিমা অর্থাৎ এই মাঘ শেষ দান ও গঙ্গা স্নান অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়েছে এবং এই দিন যা আপনি দান করবেন তার 32 গুণা জিনিস আপনি আপনার জীবনে পেয়ে যাবেন ঈশ্বরের আশীর্বাদে। তাই এই পবিত্র দিনে গঙ্গা স্নানের শুভ সময় হল 4th December 2025 বৃহস্পতিবার সকাল 7টা বেজে 32 মিনিট থেকে শুরু করে দুপুর 11টা বেজে 45 মিনিট পর্যন্ত এবং স্নান ও দানের শুভ যোগ রয়েছে এবং বিকেলবেলায় 5টা বেজে 45 মিনিট থেকে রাত্রি 9টা বেজে 15 মিনিট পর্যন্ত অমৃত যোগ রয়েছে দানের। এই পবিত্র অগ্রহায়ণী পূর্ণিমায় সত্যনারায়ণের পুজো অনেকের বাড়িতেই হয়ে থাকে। তাই এই সত্যনারায়ণের পুজোর শুভ সময় কী রয়েছে? 4th December বৃহস্পতিবার 2025 প্রদোষকাল 5টা বেজে 15 মিনিট থেকে শুরু করে রাত্রি 7টা বেজে 32 মিনিটের মধ্যে পূজা সম্পন্ন করুন। এবারে আমরা জেনে নেব এই দিন অর্থাৎ মাঘ শেষ পূর্ণিমায় কোন কাজগুলি করা উচিত এবং কোন কাজগুলি থেকে বিরত থাকা উচিত। মাঘ শেষ পূর্ণিমা চাঁদের পূর্ণতার প্রতীক। এই দিন চাঁদের রশ্মিতে এক বিশেষ শক্তি বহন করে যা আমাদের মনকে শান্তি এবং শরীরকে স্নিগ্ধ করে তোলে। পৌরাণিক কাহিনী অনুসারে এই দিন পবিত্র নদী এবং তীর্থস্থানে স্নান করলে পুণ্য লাভ হয়ে থাকে। এটিকে আনন্দ পূর্ণিমা বলেও ব্যাখ্যা করা আছে। শ্রীমদ্ ভাগবত গীতায় মাঘ মাসে দান এবং পুজো করলে দ্বিগুণ ফল পাওয়া যায়। যারা এই দিন তপস্যা উপাসনা করেন তারা সারা বছরের সমস্ত পুণ্য কর্মের সমতুল্য ফল লাভ পান। বিশেষ করে বলা আছে এই দিন বিষ্ণু ও লক্ষ্মী দেবীর উপাসনা করলে ভক্তের সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। তাই এই দিন অবশ্যই মাছ মাংস খাওয়া থেকে বিরত থাকবেন, আমিষ ভক্ষণ একেবারেই করবেন না, বাড়িতে কোনো রকমের আমিষ দ্রব্যের প্রবেশও করাবেন না। এই দিন যথেচ্ছ নিজের সাধ্যমতো দান করবেন, গরম বস্ত্র দান করবেন, অন্ন দান করবেন এবং তার সাথে সমস্ত অবলা জীবদের খাদ্য অবশ্যই দান করুন। এই দিন বাড়িতে যে আসবে তাকে অবশ্যই ভক্ষণ করাবেন। এই পবিত্র পূর্ণিমা তিথিতে শ্রীমদ্ ভাগবত গীতায় আরও একটি জিনিসের উল্লেখ পাওয়া যায়, সেটি হলো অন্ন দান করা। অন্নদানকে এই দিন সব থেকে শ্রেষ্ঠ দান হিসেবে বর্ণিত রয়েছে। আপনি এই দিন আপনার সাধ্যমতো নারায়ণ সেবা দিন। স্বয়ং শ্রী মাতা লক্ষ্মী এবং শ্রী নারায়ণের কৃপায় আপনার অর্থভাণ্ডার পরিপূর্ণ থাকবে আজীবন। আশা করি আমার আজকের ভিডিও আপনাদের বিশেষ ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী দিনেও হাজির হব এমন নিত্য নতুন অনেক ভিডিও নিয়ে। আর কমেন্ট বক্স তো রইলই যে কোনো প্রশ্নের উত্তর পাওয়ার জন্য। আজ এ পর্যন্তই, আবার হাজির হব নতুন ভিডিও নিয়ে। নমস্কার।